শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায়কে কর্ম সন্ন্যাস যোগ অধ্যায় বলা হয়। এই অধ্যায়ে প্রধানত সন্ন্যাস এবং কর্মযোগের তুলনা ও ফলাফল আলোচনা করা হয়েছে। চোদ্দতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। অর্থাৎ প্রভু ভগবান জীবের কর্তৃত্ব বা কর্মফল সৃষ্টি করেন না, স্বভাবই জীবকে কর্মে প্রবৃত্ত করায়। এর ব্যাখ্যায় ভগবান বলেছেন, ভগবান আত্মা জীবের কর্তৃত্ব সৃষ্টি করেন না, কর্তাও হন না এবং ভোক্তাও হন না। কর্মে প্রবৃত্ত করা এবং প্রবৃত্ত হওয়া প্রকৃতির ধর্ম। এই প্রকৃতি হল অজ্ঞানাত্মিকা দৈবী মায়ারূপ জীবের স্বভাব। কর্ম করা বা না করাতে জীব স্বাধীন। অজ্ঞানবশত জীব প্রকৃতির সাথে তদাত্ম্য করে নেয়, কর্মেতে নিজ কর্তৃত্ব আরোপ করে, কর্মফলের ভোক্তা হয় এবং প্রকৃতির অধীন হয়ে থাকে। এখানে স্বভাবই হলো প্রকৃতি, এটি জীব নিজেই করে নিয়েছে। স্বভাবে যতক্ষণ রাগ দ্বেষাদি থাকে ততক্ষণ স্বভাব কিন্তু শুদ্ধ হয় না, ততক্ষণ জীব ওই স্বভাবরূপী প্রকৃতির বশে থাকতে বাধ্য হয়। ফলে সে কর্তৃত্ব, কর্ম এবং কর্মফলেতে মায়াবদ্ধ হয়ে অবস্থান করতে বাধ্য থাকে। যেহেতু ওইগুলি জীবের নিজের সৃষ্টি, সেহেতু ওইগুলি হতে মুক্তি পাবার প্রচেষ্টা তাকে নিজেকেই করতে হয়। জীব এই প্রকৃতির পরাধীনতা ত্যাগ করতে সক্ষম হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্তৃত্ব, কর্ম এবং কর্মফলগুলি পরমাত্মা সৃষ্টি করেন না, বরং প্রারব্ধ কর্মফল অর্থাৎ পূর্ব জন্মকৃত কর্মফল ভোগ করিয়ে জীবকে শুদ্ধ করার মতো পরিস্থিতি ও বুদ্ধি পরমাত্মা প্রদান করে থাকেন। পরমাত্মা দয়া পরবশ হয়ে জীবকে শুভাশুভ কর্মফল ভোগ করিয়ে কর্মবন্ধন হতে মুক্ত করান এবং ভগবত প্রেম লাভের যোগ্য করে দেন। কর্মফলের জন্য জীব নিজে দায়ী, ভগবান নয়। ভগবান কারো ভালোটিও নেন না, মন্দটিও নেন না। কর্মফল পরমাত্মার সৃষ্ট হলে জীব কখনো মুক্তি লাভ করত না, সুখ দুঃখে সমত্ব বজায় রাখতে পারত না, নিষ্কাম কর্ম করতে সক্ষম হতো না। পরমাত্মা প্রদত্ত স্বাধীনতার সদ্ব্যবহার করেই জীব মুক্ত হয়। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। এই শ্লোকের ব্যাখ্যা খুব সহজ সরলভাবে আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।